ভাইয়া আমি হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, বাগাসুরা গ্রাম, সেখান থেকে ফোন।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম সুন্দরী একজন ছোট্ট বয়সী অর্থাৎ অল্প বয়সী একজন আপুর কাছে। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম হলো মোসাম্মদ লামহা আক্তার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। কোথায় থাকেন, কোথা থেকে ফোন দিয়েছেন?
ভাইয়া আমি হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, বাগাসুরা গ্রাম, সেখান থেকে ফোন।
আচ্ছা আচ্ছা, সুন্দর। আপু শুনতে চাই আপনার মুখে যে আপনার বয়স কত?
হ্যাঁ, আমার বয়স হচ্ছে বিশ।
বিশ বছর?
জি।
কণ্ঠ শুনলে তো মনে হয় যে বারো বছর। আচ্ছা, তো প্রিয় দর্শক শুনতে পেরেছেন, এর মধ্যে একটা কথা বলে রাখি, যারা আমাদের কথাগুলো বা ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আপনার মুখে শুনতে চাই আপু, কেন আসছেন একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন।
ভাইয়া আমার পৃথিবীর বুকে আমার বাবা মা নেই, মারা গেছে। আমি মামা মামির কাছে আছি। তাই আমি এখন একটা যেরকম বয়সেরই হয় না কেন, যে আমার দায়িত্ব নেবে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দেবে, আমি তার কাছেই বিয়ে বসবো।
আপনার বিয়ে হয় নাই?
না ভাই, আমার বিয়ে হয় নাই, বিয়ে বসার জন্যই প্রতিবেদনে আসা।
ও আচ্ছা আচ্ছা, বিয়ে হয় নাই তাহলে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথা, আপু আসলে বিয়ে হয়নি। তবে আপুর কাছে আমার ছোট্ট আরো কয়েকটা প্রশ্ন থাকবে যেগুলোর উত্তর আশা করি এত ছোটখাটে দিয়ে দিবেন। পড়াশোনা কতটুকু করেছেন?
হ্যাঁ, পড়াশোনা আমি এইট পাস করেছি।
Eight pass.
জি।
প্রিয় দর্শক এইট পর্যন্ত পড়াশোনা করেছে সেটা আপনারা শুনতে পেরেছেন। আপু আপনার আহ, কেউ যদি আপনাকে বলে যে তুমি অপেক্ষা করো, করবেন?
অবশ্যই অপেক্ষা করব। যে আমার দায়িত্ব নিতে চাবে তার জন্য আমি অনেক দিন অপেক্ষা করতে পারি।
আচ্ছা, আপনার না আপনার সাথে দর্শক কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারে যোগাযোগ করবে, এই ফোন মানে এই নাম্বারে কল দিলেই আমাকে পাবে।
নাম্বারটা আপনার?
জি আমার।
মিথ্যা কথা বলবেন না।
মিথ্যে কথা বলবো কেন? এই নাম্বার আপনার সাথে যেহেতু কথা বলতেছি, অনেকে ফোন দিলে এই নাম্বারেই আমাকে পাবে।
সুপ্রিয় দর্শক, আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে রেকর্ড উপস্থাপন করার জন্য, আর উপস্থাপন করা হয়েছে উপস্থাপক হিসাবে আমার উপস্থাপনাই করা হয়েছে দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের। আপনারা ওনাকে ফোন দিবেন, ওনার বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। এই নাম্বারটা ওনার, আর কোনো কথা নেই, এ নাম্বারে ফোন দিয়ে বাকি কথাগুলো বলে নেবেন। আমি বেশি লং টাইম করব না আপু, শর্ট টাইমের মধ্যে আপনার রেকর্ডটা শেষ করতে চাচ্ছি। নাম্বারটা কি আপনি বলবেন না আমি বলবো?
আপনি একটু কষ্ট করে বলে দেন ভাইয়া।
এটা তো একটু কষ্ট না, এটা তো অনেক বড় কষ্ট। নাম্বারটা বলতে যে কষ্ট হয়, আমি বলবো?
হ্যাঁ ভাইয়া, আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। প্রিয় দর্শক, এই নাম্বারটা আপনাদের জন্য উপস্থাপন করে দিলাম। নাম্বারটাতে কল করবেন তো আপনারা, কথা বলবেন আপনারা, শুধু আমি নাম্বারই বলতে থাকি। Zero one seven six three seven six two three nine zero, এটা কি আপনার?
হ্যাঁ ভাইয়া, এই নাম্বারই আমার।
সুপ্রিয় দর্শক, আর লেট নয়, আপুকে ফোন দিতে হয়। আমার সাথে কথা বলে সময় নষ্ট করার মতো সময় আপনাদের নয়। আপনারা এখনই আপুকে ফোন দিতে পারবেন ও কথা বলতে পারবেন ওনার সাথে। বিস্তারিত আলাপ আলোচনা তার সাথে করে নেবেন। আল্লাহ হাফেজ।